আপনি আধার নাম্বারের মাধ্যমে যে সমস্ত ট্রানজ্যাকশানগুলি করেন, ধরুন আপনি আধার নাম্বার দিয়ে আপনি টাকা তুলছেন কোথা থেকে, বা আপনি আধার নাম্বার দিয়ে আপনার ওটিপি ভেরিফাইড হচ্ছে বা ফেস ভেরিফিকেশান হচ্ছে, সমস্ত কিছু তথ্য আপনি কত তারিখ করেছেন, কোন সময়ের মধ্যে করেছেন, ডিটেলস আপনি পেয়ে যাবেন। তো দেখুন, ছয় মাসের মধ্যে আপনি যতগুলি ট্রানজ্যাকশান করবেন আপনি সমস্ত ডিটেলস আপনি কিন্তু পেয়ে যাবেন। তো কিভাবে চেক করবেন ডিটেলস আলোচনা করব, তবে তার আগে আমার চ্যানেলটি দ্রুত সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত এই ধরনের ভিডিও পেতে নোটিফিকেশান অন করুন। প্রথমে আধারের যে নতুন অ্যাপস চালু হয়েছে, এই অ্যাপসটি আপনি ওপেন করে নেবেন। যদি আপনার ইনস্টল করা না থাকে তাহলে প্লে স্টোর থেকে আপনি ইনস্টল করে নেবেন। তারপরে দেখুন সেখানে হয়তো আপনার ফেস ভেরিফিকেশান দিতে পারে। এখানে প্রথমে আপনার পিন নাম্বার জেনারেট করতে হবে, তো আপনি নিজের ইচ্ছা মতো পিন নাম্বার দিয়ে দিবেন, যেটা যখনই আপনি এই অ্যাপসে ওপেন করবেন তখনই কিন্তু সে পিন নাম্বার দিতে হবে। তো দেখুন আমি এখানে পিন নাম্বার দিচ্ছি। পিন নাম্বার দেওয়ার পর দেখুন অ্যাপসটি কিন্তু ওপেন হয়ে গেল। এখানে আপনি দেখুন আপনি ডিটেলস এখানে পেয়ে যাবেন। এখানে দেখুন যে বারকোড রয়েছে, দেখুন এখানে যদি আপনি ক্লিক করেন, ক্লিক করার পর দেখুন দেখুন এখানে আপনি কিন্তু ডিটেলস পেয়ে যাবেন। অর্থাৎ আপনার আধার কার্ডে যে আপনার ছবি রয়েছে, নাম, তারপরে আপনার যে সেখানে জন্ম তারিখ রয়েছে, ঠিকানা, আধার নাম্বার, ডিটেলস আপনি এখানে পেয়ে যাবেন। আবার এখানে ক্লিক করুন, দেখুন সেটা ব্লক হয়ে যাবে। তারপরে দেখুন এখানে রিসেন্ট ট্রানজ্যাকশন অপশান রয়েছে। এখানে এই ফাঁকা জায়গায় যে কোনো এক জায়গাতে আপনি ক্লিক করবেন, প্রেস করবেন, প্রেস করার পর উপর দিকে আপনি নিয়ে যাবেন, তাহলে পেজটি দেখুন উপর দিকে চলে যাবে। এবার দেখুন আপনি ট্রানজ্যাকশানটা কিভাবে চেক করবেন। এখানে দেখুন লেখা রয়েছে রিসেন্ট ট্রানজ্যাকশান, অর্থাৎ দেখুন আপনি যে সমস্ত ট্রানজ্যাকশানগুলি করছেন কিন্তু এখানে দেখতে পাবেন। এখানে দেখুন রিফ্রেশ একটি অপশান রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনি এখানে ডিটেলস আপনি দেখতে পাবেন। দেখুন জেনারেট হচ্ছে আর কি, আসছে সমস্ত কিছু তথ্যগুলি। দেন অলরেডি দেখুন এখানে সমস্ত তথ্য চলে এসছে। লাস্টে যেটা ট্রানজ্যাকশন করা হয়েছিল দেখুন এখানে দেখাচ্ছে কানাড়া ব্যাংকে যে ওটিপি ভেরিফাই হয়েছিল আধার নাম্বারের মাধ্যমে, সেটা এখানে দেখাচ্ছে। দেন কুড়ি বারো দু হাজার পঁচিশ তারিখ এবং টাইম দেখুন দুপুর দুটা পঞ্চান্ন মিনিট সাত সেকেন্ড, এই টাইমের মধ্যে দেখুন ওটিপি ভেরিফাইড হয়েছিল, ওই জন্য এখানে দেখাচ্ছে। সেম একই রকমভাবে দেখুন এখানে কিন্তু ডিটেলস এখানে পাবেন। দেখুন উনিশ তারিখ হয়েছে, উনিশ তারিখ দুটো এখানে ভেরিফাইড হয়েছে। তো দেখুন এখানে মাত্র তিনটি দেখাচ্ছে। তো এখানে দেখুন অথেন্টিকেশান হিস্টোরি অপশান রয়েছে, দেখুন এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখুন এখানে কিন্তু আপনি অনেকগুলি এখানে পেয়ে যাবেন। দেখুন এখানে আপনি প্রচুর এখানে দেখতে পাবেন। তারপরে দেখুন নিচের দিকে এখানে বেশ কয়েকটি রয়েছে। দেখুন এখানে কিন্তু ফেস ভেরিফাইড হয়েছে, কত তারিখ দেখাচ্ছে, এখানে ফেস ভেরিফাইড হয়েছে, এখানে টাইমও সমস্ত কিছু দিয়ে দেওয়া হচ্ছে। এবং আরও যদি আপনি দেখতে চান এখানে শো মোর অপশান রয়েছে, এখানে ক্লিক করবেন। দেখুন এখন কুড়িটি দেখাচ্ছে, অর্থাৎ এখানে কিন্তু কুড়িটি অ্যাড হয়ে গেছে। হ্যাঁ, অর্থাৎ দেখুন লাস্ট হচ্ছে দেখুন দশ বারো দু হাজার পঁচিশ তারিখে এখানে কিন্তু ওটিপি ভেরিফাই হয়েছিল ছটা পঞ্চান্ন আট মিনিটে। আবার এখানে ক্লিক করুন, আবার কিন্তু দশটা অ্যাড হয়ে গেছে। এভাবে দেখুন আপনি যদি এভাবে ক্লিক করেন তাহলে দেখুন সর্বোচ্চ, অর্থাৎ দেখুন এখানে একশো তিরিশ দেখাচ্ছে, এখন লাস্ট অর্থাৎ দেখুন শেষ হয়ে যায়, অর্থাৎ এখানে একশো বত্রিশটি ট্রানজ্যাকশান আপনি এখানে পাবেন দেখতে। অর্থাৎ এখানে ছ মাসের মধ্যে লাস্টে যেটা ট্রানজ্যাকশান হয়েছিল দেখুন এখানে যেটা দেখাচ্ছে লাস্টের ট্রানজ্যাকশান হচ্ছে দেখুন বন্ধন ব্যাংক লিমিটেড ছয় ছয় দু হাজার পঁচিশ তারিখ, হ্যাঁ দেখুন চারটা উনপঞ্চাশ মিনিটে দেখুন ট্রানজ্যাকশান হয়েছিল। সেটা কী হয়েছিল দেখুন ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে ভেরিফাইড হয়েছিল, সেটা কিন্তু এখানে দেখাচ্ছে। তো দেখুন আপনি কত তারিখে কোন টাইমের মধ্যে আপনি ফেস ভেরিফিকেশান করেছেন, না ফিঙ্গারপ্রিন্ট ইউজ করেছেন, না ওটিপি ভেরিফাইড করেছেন, সমস্ত কিছু হিস্টোরি আপনি এখান থেকে আপনি এই অ্যাপসের মাধ্যমে আপনি জেনে নিতে পারবেন। তো আশা করছি এই ভিডিওটি আপনাদের খুবই কাজে লাগবে। এরকম অসংখ্য টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার ও কমেন্ট করুন এবং নিয়মিত এই ধরনের ভিডিও পেতে নোটিফিকেশান অন করুন।